হ্যালো বন্ধুরা, welcome to my new blog Sushanta Rusha's blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও কিন্তু খুবই ভালো আছি। তো চলো আজকে কী করি না করি সেটা তোমার সাথে শেয়ার করব। আর আজকে একটু ফ্রায়েড রাইস রান্না করবো। অল্প একটু চাল ছিল ঘরে, আগের দিন এনেছিল, তো সেইটাই ছিল। চাল আছে, বিনস, মটরশুঁটি, গাজর সব কিছুই আছে। আর এও আছে, কী বলে পনির আছে, পনির আলুর তরকারি করবো মটরশুঁটি দিয়ে, আর ফ্রায়েড রাইস করবো। তো চলো তোমাদের সাথে সেটা শেয়ার করবো মিনি ব্লগ হিসেবে। অনেক দিন পর কিন্তু ব্লগ দিচ্ছি, ব্লগটা কিন্তু তোমাদের দেখতেই হবে। তো বন্ধুরা এখানে দেখো আমি ফ্রায়েড রাইসের চালের ভাতটা বসিয়ে দিয়েছি, আর এইদিকে আমি সব কেটে কুটে নিয়েছি। এখানে দেখো পনির, আলু, মটরশুঁটি দিয়ে তরকারি করবো বলে সব কেটে নিয়েছি। দেখো বন্ধুরা আমার এখানে ভেজিটেবলসগুলো ভাজা হয়ে গেছে, আমি সব একসাথেই ভেজে নিয়েছি, আমি আর আলাদা আলাদা করে ভাজিনি, হাতে আমার একদমই টাইম নেই সেই কারণে। আর এইখানে পনিরগুলো এবার একটু হালকা ভেজে নিচ্ছি। আর পনির কিন্তু খুবই অল্প, যেহেতু ঘরে ফ্রিজে যেটুকু ছিল সেটুকু দিয়েই করা, কোনোটাই আমি আজকে কিনিনি, যেটুকু ঘরে যা যা ছিল তাই তাই দিয়েই করছি। আর মোটামুটি সব কিছুই ছিল, কিচ্ছু আমার কেনার দরকারও লাগতো না। আমার কিন্তু ফ্রায়েড রাইসটা রেডি হয়ে গেছে। আর এখানে পনির, আলু আর মটরশুঁটিতে তরকারিটা হচ্ছে, কষানো হয়ে গেছে, জল দিয়ে দিয়েছি। দেখো কালারটা দেখো কি সুন্দর এসছে, দেখেই জিভে জল আসছে। বন্ধুরা এই দেখো আমার এখানে ফ্রায়েড রাইস আর পনিরের তরকারি রেডি। তো আমি এখন খেতে বসে পড়েছি, কে কে খাবে চলে এসো আমাদের বাড়ি। তো আজকের আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
কে কে খাবে চলে তো।
টাটা সবাইকে, ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার সঙ্গে থাকবে।